নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করবো আজকে দশ মিনিটে বিকেলের একটা খাবারের রেসিপি। বিকেলের ছোট ছোট খিদে মেটাতে বানিয়ে নিতে পারেন এই রকম ঘরে থাকা উপকরণ দিয়েই দশ মিনিটে তৈরি মিষ্টি। তবে এটাকে পুরোপুরি মিষ্টি বলাও যায় না। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে এর জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি, পাউরুটি সবার বাড়িতেই থাকে। আমি দুটো দুটো করে চারটে পাউরুটি নিয়েছি। এবারে পাউরুটির সাইডগুলো আমি কেটে নেব। চারটে সাইডই আমি বাদ দিয়ে দেব। চাইলে এটাকে আপনি পরে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন নষ্ট না করে। আমি কিন্তু তাই করি। সমান করে চারটে সাইড আমি বাদ দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো বাদ দিলাম, তারপরে আমি বাকি দুটোরও বাদ দিয়ে দেব ঠিক একইভাবে। এইবারে দুটো করে ব্রেডই একসাথে নিয়ে আমি এরকম লম্বালম্বিভাবে সমান করে একটা কেটে নেব। খেয়াল রাখবেন দুটো ব্রেড কিন্তু আমি একসাথেই করছি। এই যে ঠিক এইভাবে চার টুকরো হয়ে গেল, কিন্তু দুটো দুটো করে আলাদা করে রেখেছি। এইবারে আমি একটা পাত্রে একটা ডিম নিয়ে নিচ্ছি, সাথে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি বা সুগার পাউডার। এই গুঁড়ো চিনির ব্যবহার না করে এমনি চিনিও নিতে পারেন। আমার কাছে গুঁড়ো চিনিটা ছিল, আমি এইটাই নিয়েছি। গুঁড়ো চিনিটা হলে যেটা হয় খুব তাড়াতাড়ি মিশে যাবে। চেষ্টা করবেন ওই জন্যে গুঁড়ো চিনিটি ব্যবহার করতে। খুব ভালো করে গুঁড়ো চিনিটা ডিমের সাথে আমি মিশিয়ে নিচ্ছি একটু সময় ধরে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে। এরপর দিচ্ছি এক কাপ দুধ। ঈষদুষ্ণ দুধ নিয়েছি আমি এখানে। আরও একবার চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষকালে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। আমার চামচটা একটু বড় চামচ, তাই জন্য আমি হাফ চামচ ব্যবহার করেছি। ব্যাস, খুব ভালো করে নেড়ে চেড়ে গুলে নিয়েছি। এইবার চলে যাচ্ছি একটা ফ্রাইং প্যান, গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিয়েছি। সাথে দিয়েছি বেশ কিছুটা বাটার। এবারে দুটো করে ব্রেড যে আমি কেটে রেখেছিলাম এরকম লম্বালম্বিভাবে, সেই রকম দুটো করে ব্রেডই আমি এই ব্যাটারে ডুবিয়ে নিয়ে বাটারে মানে ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি এই সময়। খেয়াল রাখবেন আমি দুটো দুটো করে ব্রেডই কিন্তু একসাথে নিচ্ছি, একসাথেই কিন্তু ব্যাটারে আমি ডুবিয়ে নিচ্ছি। তারপরে আমি ফ্রাইং প্যানে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু লাল লাল করে সব দিকগুলো ভেজে নেব। প্রথমে একটা দিক ভাজা হতে সময় দেব, তারপরে আমি উল্টে পাল্টে নেব। খেয়াল রাখবেন যাতে একটার সাথে আরেকটা জুড়ে না যায়। উল্টে নিচ্ছি। এবারে একটা সাইড দেখুন কি সুন্দর একটা রং ধরে গেছে। সব দিকটাই আমি এরকম সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে মিডিয়াম করতে হবে, নইলে কিন্তু আবার পুড়েও যেতে পারে। সাইডগুলো যেগুলো বাকি ছিল সেগুলোও কিন্তু আমি সুন্দর করে ঠিক এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সব সাইডগুলো ভেজে নিতে হবে। সব সাইডগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে আমি তুলে রেখে দেবো একটা পাত্রে।
দেখুন সুন্দর করে ভাজা কিন্তু হয়ে গেছে সব দিকগুলো। এরপরে আমি সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নেব। দেখুন তুলে নিচ্ছি এইবারে। সুন্দর করে ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচগুলো আমি দিয়ে দিয়েছি, সেকেন্ড ব্যাচের ব্রেডগুলোও দিয়ে দিয়েছি আমি। এই যে এরও আমি সব দিকগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এখানে চার চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি, সাথে নিয়েছি তিন চামচ সুগার পাউডার। খুব ভালো করে গুঁড়ো দুধ আর চিনি গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। তারপরে যেগুলো ভেজে রেখেছিলাম এইগুলো এই গুঁড়ো দুধ আর চিনির মধ্যে একটু হালকা করে কোট করে নিচ্ছি। তারপরে একটু ঝেড়ে নেব যাতে এক্সট্রা যেগুলো লেগে আছে সেগুলো যাতে ঝরে পড়ে যায়। মাত্র দশ পনেরো মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। বিকেলবেলায় হঠাৎ হঠাৎ খিদে পেলে বা বিকেলের জল খাবারে বানিয়ে নেওয়া যায় এই রকম দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। ওই যে বললাম পুরোপুরি মিষ্টিও কিন্তু নয়, মানে যারা মিষ্টি খেতে ভালোবাসেন না তারাও কিন্তু এগুলো ভালোবেসে খেতে পারবেন। ভিতরটা ওই যে দুধ আর ডিমের কোটিং দেওয়া রয়েছে তার জন্য অদ্ভুত সুন্দর একটা স্বাদ হয়। বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। আমার মেয়ে মিষ্টি খেতে একেবারেই পছন্দ করে না, কিন্তু এইটা খেতে ও খুব ভালোবাসে। তো বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন বিকেলবেলাতে ছোট ছোট খিদে মেটাতে এই রকম দারুণ স্বাদের তৈরি মিষ্টি, যেটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়, অথবা টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন এই রকম মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবে।